গত পর্বে আমরা জেনেছি কেমন ছিল ভারত পাকিস্তান যুদ্ধের গতি প্রকৃতি। এই পর্বে আমরা জানব কিভাবে বাবুল চৌধুরী একটি কিশোরকে সঙ্গে নিয়ে একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। একটি নদীর বাঁধের ওপর দাঁড়িয়ে আছে বাবুল চৌধুরী। কাদা মাখা খালি পা, হাঁটু পর্যন্ত গোটানো ট্রাউজার্স, নানা জায়গায় ছেঁড়া, গায়ে কোনো জামা নেই, শুধু একটা হাত কাটা হলুদ সোয়েটার। তার কাঁধের কাছে শুকনো রক্তের কালো ছোপ, সেটা যেন একটা বড় মাকড়সার ছবি। গত সাত মাস সে চুলদাড়ি কাটেনি। তার গৌরবর্ণ দীর্ঘ শরীরটি এখন একটা মরচে পড়া লোহার দণ্ডের মতন। হাতে একটা এলএমজি, কোমরে গুলির বেল্ট। সে এক দৃষ্টিতে চেয়ে আছে আকাশের দিকে। শীতের বিকেল প্রায় শেষ হয়ে এসেছে, তবে আলো পুরোপুরি মিলিয়ে যায়নি। তার পাশে দাঁড়িয়ে আছে তেরো চোদ্দ বছরের কিশোর শফি। তারও হাতে একটা রাইফেল। ওপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে সে চাপা গলায় জিজ্ঞেস করল, বাবুল ভাই, ওরা চীনা? বাবুল কোনো উত্তর দিতে পারল না। তার বুকের মধ্যে যেন ঝড় বইছে, প্রচণ্ড আবেগে কাঁপছে ঠোঁট। সে নিজে এখনও বিশ্বাস করতে পারছে না। প্রায় দশ বারোটি বিমান গম্ভীর গর্জনে অনেক নিচে নেমে এসে চক্কর দিচ্ছে। তার থেকে নেমে আসছে ছত্রিশ সৈন্যবাহিনী। সত্যিই কি চীন তাহলে পাকিস্তানের সমর্থনে সসৈন্যে এগিয়ে এলো? কদিন ধরে এরকম জোর গুজব, বাবুলের মন ভেঙে যাচ্ছে। দুনিয়ার নিপীড়িত মানুষের আশার প্রতীক চীন, তৃতীয় বিশ্বের বিপ্লবী চেতনার প্রধান প্রেরণা চীন। সেই চীন পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের মানুষ মারবে? চীনা সৈন্যের সঙ্গে শেষ পর্যন্ত যুদ্ধ করতে হবে বাবুলকে? রাষ্ট্রপুঞ্জে চীন পাকিস্তানিদের পক্ষে ওকালতি করেছে, মার্কিনীদের সঙ্গে গলা মিলিয়ে মাঝপথে যুদ্ধ থামাবার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধেও যোগ দেবে? শফি বলল, বাবুল ভাই, হানাদাররা অগদিকে গুলি ছোড়ে না, চীন তাইলে আশা পড়ল। বাবুল শফির কাঁধটা শক্ত করে চেপে ধরল। টাঙ্গাইলের সাদা রঙের সার্কিট হাউসের বারান্দায় দাঁড়িয়ে আছে পাকিস্তানি মেজর জেনারেল কাদির। আশা নিরাশায় তার বুকটা ধকধক করছে। তাহলে শেষ পর্যন্ত এসে পড়ল বহু প্রতীক্ষিত সেই সাহায্য। রাওয়ালপিন্ডি থেকে ঢাকায় জেনারেল নিয়াজিকে বারবার চীনা সহযোগিতার সময়সীমা পিছিয়ে দেওয়া হচ্ছিল, কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল যে চীনারা আসবেই। এর মধ্যে ময়মনসিংহ ও জামালপুর দুর্গের পতন হয়েছে। মেজর জেনারেল কাদিরকে নির্দেশ দেওয়া হয়েছে পিছিয়ে আসার। এক মাইন দুর্ঘটনায় আহত হয়ে লেফটেন্যান্ট কর্নেল সুলতানও কোনোক্রমে এসে পৌঁছেছে টাঙ্গাইলে। তার দুর্ধর্ষ একত্রিশ নম্বর বালুচ বাহিনী ছিন্ন ভিন্ন। ঢাকা টাঙ্গাইল রাস্তাটি মাইনে কণ্টকিত। ভারতীয়রা ঘিরে আসছে চতুর্দিক থেকে। মুক্তিযোদ্ধারা পলায়নপর পাকিস্তানি বাহিনীর ওপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে ক্ষয়ক্ষতি করে দিচ্ছে প্রচণ্ড।
রেলিং ধরে ঝুঁকে পড়ে জেনারেল কাদির চেঁচিয়ে এক মেজরকে জিজ্ঞেস করল, ওরা কারা খবর নিয়েছ? ওরা কালিহাতির দিকে নামছে। মেজর সারওয়ার বলল, স্যার সবাই বলছে ওরা চাইনিজ। জেনারেল কাদির ধমক দিয়ে বলল, ওরা বলছে মানে কারা বলছে? প্লেনগুলো কাদের চিনতে পারছো? এগিয়ে গিয়ে দেখো। মিনিট দশেকের মধ্যে হঠাৎ জ্বলে ওঠা আশার মশালটি হঠাৎই নিভে গেল। চীনে নয়, ওরা ভারতীয়। বাংলার আকাশে এখন ভারতীয় বিমান বাহিনীর একচ্ছত্র আধিপত্য। চীনে বিমানদের এত সহজে তারা এতখানি ভেতরে আসতে দেবে কেন? ভারতীয় মিগ টোয়েন্টি ওয়ান বিমানগুলি এখন স্পষ্ট চেনা যাচ্ছে। মিগগুলি ঘুরে ঘুরে পাহারা দিচ্ছে আর অন্য বিমান থেকে নামছে ছত্রী সৈন্যরা। তাদের বাধা দেবার জন্য একটিও পাকিস্তানি বিমান নেই। প্যারাশুটগুলো খুব কাছে আসার পর দেখা যাচ্ছে তাদের বহন করা অস্ত্রশস্ত্র। জেনারেল কাদিরের পাশে দাঁড়ানো একজন অফিসার কপাল চাপড়ে বলে উঠল, হায় আল্লাহ, ওটা কি আসছে? থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চি কামান। অত বড় কামান এই পিছিয়ে আসা পাক বাহিনীতে নেই। টাঙ্গাইল রক্ষা করার কোনো ব্যবস্থাও নেই। অক্ষম ক্রোধে জেনারেল কাদির একটা স্টেনগান তুলে নিয়ে সেই প্যারাশুটগুলোর দিকে এক ম্যাগাজিন খালি করে দিলেন। একটাও লাগল না। প্যারাশুট বাহিনী এখান থেকে গুলির সীমার অনেক বাইরে। টাঙ্গাইলের একটা বিরাট বটগাছের নিচে দাঁড়িয়ে আছে কাদের সিদ্দিকী আর তার দলবল। আকাশের দিকে তাকিয়ে তাদের চোখ মুখ উদ্ভাসিত। কয়েকজন হাতিয়ার নিয়ে লাফাচ্ছে উল্লাসে। তাদের কাছে আগেই খবর এসেছিল যে আজই ভারতীয় ছত্রী সেনা নামবে, আজই শুরু হবে টাঙ্গাইল শহর দখলের চূড়ান্ত লড়াই। মিগ টোয়েন্টি ওয়ান বিমানগুলি চক্কর দিতে দিতে খুব নিচু হয়ে দেখিয়ে গেল বাংলাদেশের পতাকা। তলা থেকে মুক্তিযোদ্ধারা লতাপাতায় আগুন জ্বালিয়ে ধোঁয়ার কুণ্ডলিতে সংকেত জানালো। প্রথমে মনে হলো প্লেন থেকে খসে পড়ছে কাগজের টুকরো। ভারতীয় বিমান এরই মধ্যে বাংলাদেশের সর্বত্র পাকিস্তানি সৈন্যদের আত্মসমর্পণ করার জন্য আহ্বান জানিয়ে প্রচুর লিফলেট ছড়িয়েছে। এও যেন তাই। ক্রমেই সেই কাগজের টুকরোগুলো বড় হয়ে ফুলের মতন দেখায়, যেন আকাশ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। প্রথমে ফুলের কুঁড়ি, তারপর হঠাৎ তা পাপড়ি মেলে। প্যারাশুটগুলো খুলে গিয়ে ছাতার মতন সেগুলি আস্তে আস্তে দুলতে থাকে। দুটি ফাইটার বিমান ঘুরে ঘুরে তাদের পাহারা দিচ্ছে। কালিহাতি আর পুংসির মাঝামাঝি তারা নামছে। সেখানে শত্রুপক্ষের কোনো কামান নেই, সে খবর আগেই পাওয়া গেছে। দূর থেকে ছত্রীবাহিনীকে আকাশপথে নামতে দেখেও এগিয়ে গিয়ে আক্রমণ করার সাধ্য এখানকার পাকিস্তানি বাহিনীর নেই। তারা এখন পশ্চাৎ অপসরণে ব্যস্ত।
মধুপুর, গোপালপুর, কালিহাতি থেকে শোলাকুড়া পর্যন্ত পাকা সড়ক কাদের সিদ্দিকীর মুক্তিবাহিনী সম্পূর্ণ মুক্ত করে ফেলেছে। পাক বাহিনী তাড়াহুড়ো করে পিছু হটছে। যেসব জায়গায় সেতু ভাঙা, সেখানে রাশি রাশি পাটের বস্তা ফেলে কোনোক্রমে পার করাচ্ছে গাড়ি। প্রত্যেকটি গাড়ি মালপত্র এবং মানুষে এত ভর্তি যে জোরে যেতেও পারছে না। রাজাকার, আলাবদার, আলশামাস ও শান্তি কমিটির পাণ্ডারাও এখন প্রাণ ভয়ে সেনাদলের পিছু পিছু পালাতে চায়, কিন্তু গাড়িতে জায়গা নেই তাদের জন্য। তারা কেউ কেউ জোর করে গাড়িতে ওঠার চেষ্টা করলে পাক সৈন্যরা লাথি মেরে কিংবা রাইফেলের বাঁট দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে তাদের। বিশ্রী গালাগাল করছে। দেশের মানুষের বিরুদ্ধে যারা দালালি করেছিল, এই তাদের পুরস্কার। রাস্তার ধারে ধারে ওত পেতে আছে মুক্তিবাহিনীর ছেলেরা। সুযোগ পেলেই গুলিবর্ষণ করছে এই পলায়নপর দলের ওপর। ভারতীয় ব্রিগেডিয়ার ক্লের তার বাহিনী নিয়ে জামালপুর দখল করে ব্রহ্মপুত্র পার হয়ে এসেছেন। তিনি এগোতে থাকলেন মধুপুরের দিকে। সেই বাহিনী, মুক্তিবাহিনী এবং ছত্রীবাহিনী তিন দিক থেকে আক্রমণ করল টাঙ্গাইল শহর। টাঙ্গাইল রক্ষার আর কোনো উপায় নেই দেখে পাকিস্তানি ব্রিগেডিয়ার কাদির পালাতে লাগলেন কালিয়াকৈরের দিকে। তিরানব্বই ব্রিগেডের আর একদল সৈন্য ছত্রীবাহিনীর হাতে মার খেয়ে সেদিকেই আসছে। বড় সড়কের ওপরে এসে তারা বিভ্রান্ত হয়ে গেল। মাথার ওপর যখন তখন এসে ভারতীয় বিমান মেশিনগানের গুলিবর্ষণ করে যাচ্ছে। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী কখন কোন দিক থেকে এসে ঝাঁপিয়ে পড়বে তার ঠিক নেই। রাস্তায় মাঝে মাঝে মাইন বিস্ফোরণে উড়ে যাচ্ছে এক একটা গাড়ি। এরকম চল্লিশটা গাড়ি রাস্তায় উল্টে পড়ে আছে। টাঙ্গাইলের ব্যবসায়ী অজিত হোমের বেডফোর্ড কারিখানা পাক সেনারা জোর করে দখল করে নিজেরা ব্যবহার করছিল। প্রচণ্ড মাইন বিস্ফোরণে সে গাড়ির ইঞ্জিন উড়ে গিয়ে আটকে আছে একটা বড় গাছে। যাদের আর লড়াই করার মতন মনোবল নেই, যারা পালাতেই ব্যস্ত, তাদের পক্ষে এত বড় দল নিয়ে চলাফেরা করা বিপজ্জনক। তাই ব্রিগেডিয়ার কাদির সবাইকে ছড়িয়ে পড়তে বললেন, আল্লাহর নাম নিয়ে যেরকমভাবে পারে ঢাকায় পৌঁছবার চেষ্টা করুক। কাদির নিজের সঙ্গে রাখলেন আটজন অফিসার ও আঠারো জন সৈনিক। এদের নিয়ে তিনি পাকা সড়ক ছেড়ে রাতের অন্ধকারে নেমে পড়লেন মাঠের মধ্যে। গ্রাম্য রাস্তা মুক্তিবাহিনীর নখদর্পণে। ভারতীয়রাও মুক্তিবাহিনীর সাহায্য নিয়ে গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে, কিন্তু পাকিস্তানিরা জলকাদার মধ্যে নেমে দিকভ্রান্ত হয়ে গেল। গ্রামের মানুষের কাছ থেকেও কোনো সাহায্য পাবার আশা নেই, বরং তারা পাক সৈন্যদের দেখলেই মুক্তিবাহিনীকে খবর দিয়ে দেয়। তাই ছত্রভঙ্গ পাক সৈন্যরা পাগলের মতন এদিক ওদিক ছুটতে লাগল। যে কোনো মানুষ দেখলেই তারা এলোপাথারে গুলি চালায়। অনর্থক সাধারণ মানুষ মরে, কিন্তু তারা গাড়ি ছেড়ে চলে এসেছে। তাদের গুলির স্টক অফুরন্ত নয়। তাদের গোলাগুলি ফুরিয়ে যেতেই গ্রামের সাধারণ মানুষ তাদের তাড়া করে, শাবল, কোদাল, বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে মারে।
একসময় যারা নিরীহ গ্রামবাসীদের ওপর যখন তখন অত্যাচার করেছিল, এখন তাদের হাতেই এইসব সৈন্যদের প্রাণ দিতে হয়। যাদের ভাগ্য ভালো তারা যৌথ কমান্ডের সামনে পড়ে গিয়ে হাত তুলে চেঁচিয়ে বলে, আমাদের ধরো, আমাদের ধরো। যৌথ কমান্ডের হাতে বন্দী হয়ে তারা প্রাণে বেঁচে যায়। ব্রিগেডিয়ার কাদিরের ছোট্ট দলটি পল্লী বাংলার জলকাদার মধ্যে এসে পড়ে সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে যায়। কোন দিকে কালিয়াকৈর? রাতের অন্ধকারে তারা অনির্দিষ্ট লক্ষ্যে পথ চলে। দিনের বেলা কোনো জঙ্গলে কিংবা ভাঙা বাড়িতে লুকিয়ে থাকে। এরকমভাবে দুদিন কেটে গেল। সঙ্গে কোনো খাবার নেই, পানীয় জল পর্যন্ত নেই। এদো পানা পুকুরের নোংরা জল খেতে গা ঘিন ঘিন করে, কিন্তু উপায় নেই। খালি পেটে পুকুরের জল চুমুক দিয়ে খেতে খেতে ব্রিগেডিয়ার কাদিরের বারবার বমি হতে লাগল। দুর্বল শরীর নিয়ে আর হাঁটতে পারছেন না। বড় সড়কে না উঠলে ঢাকায় পৌঁছানোর কোনো উপায় নেই, কিন্তু সেই প্রধান রাস্তা এখন শত্রুর দখলে। কালিয়াকৈরে তাদের একটা বাহিনীর অপেক্ষা করার কথা। সেই দলটাকে পেলে প্রাণপণ লড়াই করে কোনো ক্রমে শত্রুর ব্যূহ ভাঙার শেষ চেষ্টা করা যায়। কিন্তু কালিয়াকৈর কত দূর? অবসন্ন পরিশ্রান্ত হয়ে ব্রিগেডিয়ার কাদির একটা বড় ঝোপের মধ্যে গিয়ে বসলেন। তৃষ্ণায় গলা শুকিয়ে এসেছে, অভিমানে অশ্রু এসে যাচ্ছে তার চোখে। তিনি সৈনিক, যুদ্ধ করতে ভয় পান না। যদি শেষ রক্তবিন্দু দিয়ে কাফের ও গদ্দারদের বিরুদ্ধে লড়ে প্রাণ দিতে হতো, তাতেও তিনি গৌরব বোধ করতেন। কিন্তু হাইকমান্ডের একই উল্টোপাল্টা নির্দেশ, কেন তাদের হঠাৎ পিছিয়ে আসার হুকুম দেওয়া হলো? এয়ার কভার ছাড়া, ট্যাঙ্ক বাহিনীর সহায়তা ছাড়া পিছিয়ে আসা যায়? নিয়াজি চাইছেন যে কোনো উপায়ে ঢাকাকে রক্ষা করতে, কিন্তু কাদিরের বাহিনীর কাছে ঢাকা এখন মরীচিকা। একজন অফিসার একটা গাছের ডাল ভেঙে এনে বলল, স্যার, এই পাতাগুলো চিবিয়ে দেখুন, একটু গলা ভিজবে। কাদির সন্দিগ্ধভাবে বললেন, কি গাছ, যদি বিষাক্ত হয়? অফিসারটি বলল, আমি আগে খেয়ে দেখেছি স্যার, টক টক খেতে। কাদির হাত বাড়িয়ে সেই ডালটা নিয়ে তেঁতুল পাতা চিবোতে লাগলেন। কাদার মধ্যে থেবড়ে বসে তেঁতুল পাতা খাওয়াই তার নিয়তিতে ছিল। আস্তে আস্তে তিনি বললেন, আমাদের দু তিনজনকে যে কোনো উপায় হোক ঝুঁকি নিয়ে খানিকটা এগিয়ে দেখতে হবে। তিরানব্বই ব্রিগেডের কোনো অংশ এদিকে আছে কিনা, তাদের সঙ্গে যোগাযোগ না করতে পারলে আমরা এই অবস্থায় কদিন বাঁচব? কে কে যেতে রাজি আছো? প্রথমে কেউ কোনো কথা বলল না। তারপর জাফর নামে একজন মেজর হাত তুলে বলল, আমি রাজি আছি স্যার, এছাড়া সত্যি আর কোনো উপায় নেই। ইনশাল্লাহ তাদের খুঁজে বার করবই। কাদির বললেন, তুমি পাঁচজন জওয়ানকে সঙ্গে নিয়ে যাও, খুদা হাফেজ।
মেজর জাফর জওয়ানদের সঙ্গে নিয়ে গুঁড়ি মেরে সেই ঝোপ থেকে বেরোলো। ঝিঁঝির ডাক ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। সামনেই একটা জলাভূমি। তারা নেমে পড়ল সেই ঠান্ডা কনকনে পানির মধ্যে। সেটা খুব গভীর নয়। সেটা পেরিয়ে এসে একটা মাঠ, কাছাকাছি কয়েকটা অর্ধদগ্ধ বাড়ি, জনমনুষ্য নেই। একটা তীব্র পচা গন্ধ নাকে এলো। ওখানে নিশ্চয়ই কয়েকটা লাশ পড়ে আছে। টর্চের আলো ফেলে দেখা গেল একটা বাড়ির উঠোনে একটি মাঝবয়সী উলঙ্গ স্ত্রীলোক, দুটি শিশু আর একজন বৃদ্ধ মুখ থুবড়ে পড়ে আছে। অন্তত চার পাঁচ দিনের বাসি মরা। এই পথ দিয়ে পাক বাহিনী যাওয়ার নির্ভুল চিহ্ন। মাঠের অর্ধেকটা আসতেই দূরে একটা ক্ষীণ শব্দ পাওয়া গেল, কোনো গাড়ির হেডলাইটের এক ঝলক আলো। ওইখানে কোনো রাস্তা আছে, ওই পর্যন্ত যেতেই হবে। মাঠের মাঝখানে কয়েকটা ঝুপসি গাছ, তার কাছাকাছি আসতেই হঠাৎ কান ফাটানো শব্দ। ছুটে এলো এক ঝাঁক বুলেট। সঙ্গে সঙ্গে জাফরের দলটা উপুড় হয়ে শুয়ে পড়ে পজিশন নিল। একজন জওয়ান এর মধ্যেই মারা গেছে, একজন কাতরাচ্ছে। দুপক্ষের গুলি বিনিময় হলো পাঁচ মিনিট ধরে। জাফরের দলটা খোলা মাঠের মধ্যে, অন্যরা গাছের আড়ালে থাকার সুবিধে পেয়েছে। জাফরদের এখন পেছন ফিরে পালাবারও কোনো উপায় নেই। তবু দুজন জওয়ান মাথা খারাপের মতন উঠে দাঁড়িয়ে দৌড়বার চেষ্টা করতেই ফুঁড়ে গেল গুলিতে। আরও একজন আগে মারা গেছে। একটা মৃতদেহকে আড়াল করে জাফর চেঁচিয়ে উঠল, I surrender. গাছের আড়াল থেকে লাইট মেশিন গান নিয়ে বেরিয়ে এলো বাবুল চৌধুরী আর শফি, মাত্র দেড়জন। বাবুল এখন মুক্তিবাহিনীর কোনো বিশেষ সেক্টরে নেই। একটা গ্রাম থেকে কুড়িয়ে পাওয়া ছেলে শফিকে নিয়ে সে একাই ঘোরে। পলাতক সৈন্যদের খুঁজে খুঁজে ধরাই তার কাজ। মাঝে মাঝে যখন তার গোলাবারুদ ফুরিয়ে যায় তখন মুক্তিবাহিনীর কোনো দলে এসে দু তিন দিনের জন্য যোগ দেয়। তার কাছে খালেদ মোশাররফের দেওয়া পরিচয়পত্র আছে। মাত্র দেড়জনকে দেখে মেজর জাফরের হাত কামড়াতে ইচ্ছে করল। আর একটু সাবধান হলে কি এদের খতম করা যেত না? হঠাৎ ঘাবড়ে গিয়ে একসঙ্গে এত ফায়ারিং করা মূর্খামি হয়ে গেছে। জাফরের কাছে আর গুলি নেই। সে মাথার উপর হাত তুলে দাঁড়িয়ে আছে। তার সারা শরীর কাঁপছে। ইন্ডিয়ান আর্মি নয়, মুক্তিবাহিনীর লোক, এরা বন্দি রাখে না। শফি বেশি উৎসাহে আগে এগিয়ে এসেছে। মেজর জাফর এক লাফ দিয়ে তার গলা চেপে ধরে কাছে টেনে নিল। কোমর থেকে একটা ছুরি তুলে বলল, খবরদার, আমাকে ধরলে এই বাচ্চাটাকে শেষ করে দেব। পরিষ্কার জ্যোৎস্না রাত, পাঁচটা মৃত সৈনিক এদিক ওদিক ছড়ানো। বিশাল শক্তিশালী মেজর জাফর শফির গলা চেপে ধরেছে। জ্যোৎস্নায় চকচক করছে ছুরির ফলা। এলএমজিটা হাতে নিয়ে কয়েক মুহূর্ত স্থিরভাবে দাঁড়িয়ে রইল বাবুল। তারপর কঠিন গলায় বলল, কিল হিম, কিল হিম। তোমরা পঁচিশ তিরিশ লাখ বাঙালিকে মেরেছ, আরও একটা বাচ্চাকে মারবে, তাতে আর এমন বেশি কি হবে? শফি, তুই মরতে ভয় পাস?
শফি তার কৈশোরের সদ্য ভাঙা গলায় চেঁচিয়ে বলল, না বাবুল ভাই, ও আমারে মারুক, তারপর তুমি অরে কুত্তা দিয়া খাওয়াইও। জয় বাংলা, জয় বাংলা। এলএমজিটা উঁচু করে বাবুল বলল, ওর কথার মানে বুঝলে? মেজর জাফর কুত্তা শব্দটা বুঝেছে, তার চেয়েও বাবুলের কণ্ঠস্বর তাকে ক্ষণেকের জন্য উন্মনা করে দিল। তারপরই সে শফিকে ঠেলে দিয়ে আবেগের সঙ্গে চেঁচিয়ে উঠল, চৌধুরী সাব, বাবুল চৌধুরী, ম্যাম মেজর জাফর। বাবুল এবার এগিয়ে এসে ওর পেটে এক লাথি মেরে বলল, মেজর জাফর, ইদ্রিসের বাচ্চা, বল হারামজাদা, মনিরা কোথায়? মাটিতে ছিটকে পড়ে জাফর বলল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাবুল তার কপালের ওপর এলএমজির নলটা ঠেকিয়ে বলল, আগে বল মনিরা কোথায়? আমার বাড়ি থেকে যে মেয়েটিকে তোর লোকেরা ধরে নিয়ে গিয়েছিল। জাফর বলল, আমি জানি না, আল্লাহর কসম আমি জানি না, তারা অন্য লোক, আমি তো তোমাকে বলেছিলাম। বাবুল বলল, আমি ঠিক তিন গুনব। সে জাফরের বুকের ওপর একটা পা দিয়ে দাঁড়ালো। পেছন দিক থেকে পাওয়া গেল অনেক পায়ের শব্দ। গোলাগুলির আওয়াজ শুনে যৌথ বাহিনীর একটি দল ছুটে এসেছে। মুক্তিযোদ্ধাদের একজন বাবুলকে চিনতে পেরেছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে উল্লাসে ফেটে পড়ে বলল, স্যার, আপনি একা এই সবকটাকে খতম করেছেন? ইন্ডিয়ান কমান্ডার জাফরকে মারতে দিল না। অন্যদের সরিয়ে দিয়ে সে জাফরকে মাটি থেকে তুলে তার র্যাঙ্ক দেখে নিল। তারপর গম্ভীরভাবে বলল, মুক্তির ছেলেরা তোমাকে খুন করতে চায়। আন্তর্জাতিক আইন অনুযায়ী আমি তোমাকে যুদ্ধবন্দী হিসেবে রাখতে পারি, যদি তুমি দেখিয়ে দাও তোমার সঙ্গীরা কোথায় আছে। তাতে যদি রাজি না থাকো তাহলে আমি তোমাকে মুক্তিদের হাতে তুলে দিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে থাকব। একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে মেজর জাফর এমনই বিহ্বল হয়ে গেছে যে সে অন্য কোনো কথাই বলতে পারছে না। সে ইন্ডিয়ান কমান্ডারের হাত শক্ত করে চেপে ধরেছে। বাবুল বলল, কমান্ডার, ওকে আমার হাতে দিন, আমি ওকে ধরেছি, ওর সঙ্গে আমার পার্সোনাল স্কোর মেটাবার আছে। জাফর সঙ্গে সঙ্গে বলে উঠল, না না, আমি পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি। একজন জাফরের পিঠে একটা স্টেনগানের নল চেপে ঠেলতে লাগল। জলাভূমির মাঝখানে এসে যৌথ বাহিনীর সৈন্যরা ছড়িয়ে পড়ল ঝোপটার চারদিকে। জাফরকে দিয়ে বলানো হলো সারেন্ডার করতে। তার উত্তরে ছুটে এলো এক ঝাঁক বুলেট। ভারতীয় কমান্ডারটি তবু নিজের দলকে আক্রমণ করতে নিষেধ করে চিৎকার করে বলল, পাকিস্তানি সিপাহী লোক, হাতিয়ার ডাল দো, you are surrounded. এবার ঝোপের মধ্য থেকে একজন কেউ সঙ্গীদের নির্দেশ দিল, স্টপ ফায়ারিং, স্টপ ফায়ারিং। মুক্তিযোদ্ধারাই আগে অকুত ভয়ে ছুটে গেল ঝোপের মধ্যে। পলাতক পাকিস্তানি দলটির অস্ত্রগুলো কেড়ে নিয়ে তাদের চর লাথি মারতে লাগল রাগের চোটে। ইন্ডিয়ান কমান্ডারটি জোরালো টর্চ ফেলে ব্রিগেডিয়ার কাদিরকে দেখে আনন্দে শীষ দিয়ে উঠল। পোশাকের তারকা দেখলেই চেনা যায় ব্রিগেডিয়ার। এত উঁচু র্যাঙ্কের বন্দি পাওয়া ভাগ্যের কথা।
তেঁতুল গাছের নিচে রক্তশূন্য মুখে দাঁড়িয়ে আছে ব্রিগেডিয়ার কাদের। মুক্তিবাহিনীর ছেলেরা তাকেও কয়েকটা চড় মেরেছে। একবার তিনি ভেবেছিলেন রিভলভারটা দিয়ে আত্মহত্যা করবেন। করাচিতে স্ত্রী, পুত্র, কন্যার মুখ মনে পড়ে গেল। ইন্ডিয়ান আর্মির হাতে ধরা পড়লে তবু বেঁচে থাকার আশা থাকে। রিভলভারটা ইন্ডিয়ান কমান্ডারের পায়ের কাছে ছুড়ে দিয়ে ব্রিগেডিয়ার ধরা গলায় বললেন, আমাকে মুক্তির হাতে দিও না, যদি মারতে হয় তুমি মারো। ইন্ডিয়ান কমান্ডার বলল, তুমি জেনিভা কনভেনশন অনুযায়ী সব রকম সুযোগ সুবিধে পাবে। আমাদের জেনারেল মানেকশার ঘোষণা রেডিওতে শোনোনি? শফি জাফরকে দেখিয়ে বলল, এই হারামজাদাটা আমারে ছুরি মারতে আসছিল, এরে শাস্তি দিবেন না? বাবুল বুঝিয়ে বলল, এই কাপুরুষটি একটা বাচ্চার গলায় ছুরি চেপে ধরেছিল। ভারতীয় কমান্ডারটি শফিকে কাছে টেনে এনে তার চুলে হাত দিয়ে আদর করতে করতে বাবুলকে বলল, এত ছোট বাচ্চাকে এই যুদ্ধের মধ্যে এনেছেন কেন? আপনারা আমরা লড়াই করছি তাই কি যথেষ্ট নয়? বাবুল বলল, এই ছেলেটির কোনো বাড়ি নেই, এর বাবা মাকে এই শয়তানরা খুন করেছে। এরপর ওর লড়াই করা ছাড়া আর কি উপায় আছে বলো? ও রাইফেল চালাতে জানে। শফি জাফরের একটা চোখের ওপর থু করে একদলা থুতু ফেলল। বাবুল তাকে টেনে সরিয়ে নিয়ে গেল। তারপর বন্দীদের সার বেঁধে নিয়ে যাওয়ার যখন ব্যবস্থা হচ্ছে তখন সে আর শফি নিঃশব্দে সরে গেল মূল দল থেকে। এখন যেতে হবে কালিয়াকৈর, সেখান থেকে ঢাকা। সবাই জেনে গেছে যে শেষ লড়াইটা হবে ঢাকায়। সেখানে পথে পথে যুদ্ধ চলবে। বাবুল যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছতে চায়। তার আগে ফিরে গেল মাঠের মধ্যে সেই ঝুপসি গাছতলায়। এখানে বাবুলের কাঁধের ঝোলাটা পড়ে আছে। গাছতলায় বসে সে ঝোলা থেকে একটা পাউরুটি বের করে অর্ধেকটা ছিঁড়ে দিল শফিকে। গত দুদিন ধরে তারা বাসি শুকনো পাউরুটি খেয়ে যাচ্ছে। খেতে খেতে বাবুল জিজ্ঞেস করল, কিরে শফি, এখন হাঁটতে পারবি না একটু ঘুমিয়ে নিবি? শফির সত্যি ঘুমে চোখ টেনে এসেছে। তবু সে বলল, না হাঁটতে পারমো, দিনের বেলা ঘুমাবো। বাবুল বলল, এক কাজ কর, ঘণ্টাখানেক ঘুমিয়ে নে, আমি পাহারা দিচ্ছি। শফি বলল, তাইলে তুমি আগে ঘুমাও, আমি পাহারা দিব। কিছু একটা শব্দ পেয়ে বাবুল শফির মুখটা চেপে ধরল। এমন ফটফটে জ্যোৎস্নার মধ্যে কেউ নিজেকে সম্পূর্ণ লুকোতে পারে না। পাকা সড়কের দিক থেকে অন্তত পাঁচজন লোক মাঠের মধ্য দিয়ে বুকে হেঁটে এই দিকেই এগোচ্ছে। মৃদু ছড়ছড় শব্দ হচ্ছে মাটিতে। এরা শত্রু না মিত্র সেটাই বোঝা শক্ত। মাঝে মাঝে এই ভুল হচ্ছে। ইন্ডিয়ান আর্মির সঙ্গে মুক্তিযোদ্ধাদের গুলি বিনিময় হয়ে যাচ্ছে। শফিকে নিয়ে বাবুল গাছের আড়ালে চলে গিয়ে নিঃসারে দাঁড়ালো।
ওদের সে আরও কাছে আসতে দিতে চায়। ওরা এই গাছতলাতেই পৌঁছতে চেষ্টা করছে। যখন ওরা প্রায় পঞ্চাশ গজের মধ্যে এসে পড়েছে, তখন বাবুল নিঃসন্দেহ হল যে এরা দলছুট পাকিস্তানি সৈন্য। প্রত্যেকেই লম্বা চওড়া। ইন্ডিয়ান আর্মির এরকম মাত্র পাঁচজন বুকে হেঁটে মাঠ দিয়ে আসবে না। বাবুল এক ঝাঁক বুলেট বর্ষণ করল। শফিও তার রাইফেল চালালো। প্রতিপক্ষ উত্তর দেবার কোনো চেষ্টাই করল না। একজন লাফিয়ে উঠে দুহাত উঁচু করে চেঁচাতে লাগল, সারেন্ডার, সারেন্ডার! ধপাধপ করে তারা তাদের রাইফেল ও একটা স্টেনগান ছুড়ে দিল সামনে। বাবুল তবু ঝুঁকি নিল না। সে গাছের আড়াল থেকেই হুকুম দিল, সবাই মাথার ওপর হাত তুলে এগিয়ে এসো। তিনজন এগোতে লাগলো সেইভাবে, দুজন উঠতে পারল না। যে তিনজন বেঁচে আছে তাদের মধ্যে একজন পাকিস্তানি ক্যাপ্টেন। তারা কাছাকাছি আসতেই বাবুল আবার হুকুম দিল, এবার মাটিতে হাঁটু গেড়ে বসো। এবার বাবুল আর শফি গাছের আড়াল থেকে বেরোতেই সেই পাকিস্তানিরা বিস্ফারিত চোখে দেখল দেড়জনকে। একজন পেছন ফিরে পাগলের মতন দৌড়ল হাতিয়ার কুড়িয়ে নেবার জন্য। শফি নির্ভুল টিপে তাকে ফেলে দিল মাটিতে। ক্যাপ্টেনের পাশে লোকটি দারুণভাবে আহত। সে বসে থাকতে পারল না, গড়িয়ে গেল মাটিতে। ক্যাপ্টেন হাত জোর করে বলল, বাঁচাও, আমাকে বাঁচাও। বাবুল এগিয়ে এসে তাকে একটা লাথি কষিয়ে বলল, বল মনিরা কোথায়? ক্যাপ্টেনটি হতভম্ব হয়ে বলল, কে? আমি তো জানি না মনিরা কে। বাবুল তবু তাকে আর একটা লাথি মেরে বলল, শুয়ারের বাচ্চা, আগে বল মনিরাকে কোথায় লুকিয়ে রেখেছিস? এই ক্যাপ্টেনটি সম্পূর্ণ অচেনা, তবু তাকে সে বারবার জিজ্ঞেস করতে লাগলো মনিরার কথা। লোকটি মার খেয়ে how how করে কেঁদে কেঁদে বলতে লাগলো, বাঁচাও, বাঁচাও। বাবুল দাঁতে দাঁত চেপে বলল, শয়তান, আগে যখন বাঙালিরা এইভাবে দয়া চেয়েছে তখন কারুকে ছেড়েছিস? সঙ্গে একটা বন্দি নিয়ে যাওয়ার অনেক ঝামেলা, একে ছেড়ে দেওয়ারও কোনো মানে হয় না। একজনকে ছাড়া মানেই ঢাকায় আর একজন শত্রু বৃদ্ধি। নিজের বুলেট আর খরচ না করে সে শফিকে বলল, এই লোকটাই তোর বাবা মাকে মেরেছে, একে শেষ করে দে। শব্দটা হওয়ার পর বাবুল শফির কাঁধে হাত দিয়ে বলল, এখন আর ঘুম হবে না, চল একেবারে ঢাকায় পৌঁছে লড়াই শেষ করে ঘুমোব। পরবর্তী পর্বে আমরা জানব যুদ্ধের শেষ লগ্নে এসেও কিভাবে নৃশংসতা চালিয়ে যাচ্ছে পাকিস্তানি বাহিনী।